ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো, কেমন আছো সবাই? বসো। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা পুরস্কার নিয়ে আসছি তোমাদের জন্য। আসলে সবার জন্য না, পুরস্কারটা কি বের করবো?
দেন স্যার, দেন।
আমি এই চমৎকার একটা কলম নিয়ে আসছি তোমাদের জন্য, কিন্তু কলমটা সবাইকে দিব না, একটা তো আর সবাইকে দেওয়া যাবে না, একজনকে দিব। কে পুরস্কারটা পেতে চাও? অনেকেই পুরস্কারটা পেতে চাও, কিন্তু পুরস্কার পাইতে চাইলে ছোট্ট একটা বিষয় জয় করতে হবে বা একটা শর্ত পূরণ করতে হবে। সেটা হচ্ছে আমি বোর্ডে একটা কিছু লিখবো, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে আমি এই পুরস্কারটা দিব। সবাই রেডি তো?
জি স্যার।
আমি একটু প্রশ্নটা লিখতেছি, দেখো। হ্যাঁ হ্যাঁ, কাইসার হাত তুলেছো। হ্যাঁ কাইসার,
ইজি বিজি।
ইজি বিজি। আচ্ছা, মানে কি তুমি বুঝতে পারতেছো না? আচ্ছা, তুমি কি বুঝতে পারছো? আচ্ছা বুঝতে পারছো। এই যে এখন দেখো, আমি একটা কথা এখানে লিখলাম, বুঝতে পারতেছো না, আমি প্রশ্নটা আবার লিখি। এবার কে কে বুঝতে পারছো একটু হাত তুলো। এখানে এই সামনের সারির চার পাঁচজন হাত তুলছে, পিছন থেকে হাত তুলতে নাই। কারণ কি?
স্যার বুঝতে পারতেছি না।
কারণ দেখা যায় না, তারা তো দেখতে পাইছে। কেন?
সামনে
তারা সামনে বসছে। তার মানে আমরা যখন একটা বিষয় বোর্ডে লিখি, এমন ভাবে লিখতে হবে যাতে সামনের তারাও বুঝে আবার পিছনের তারাও বুঝে। একটু আমি লিখি আবার। এবার হাত তুলো, কে পারবে প্রশ্নের উত্তর? এই দেখো পিছনের সারিতে মামুন হাত তুলছে। মামুন দাঁড়াও,
জি স্যার, বলেন।
মামুন কি লিখছে এখানে?
স্যার, স্যার আপনার নাম কি?
হ্যাঁ গুড। তো বলো তোমার নাম কি? এই প্রশ্ন লিখছি, তোমার নামটা বলো মামুন।
আমার নাম আল মামুন।
আল মামুন। মামুনের জন্য একটা হাততালি। আচ্ছা, আসলে এই পুরস্কারটা মামুনের জন্য, মামুনই সবার আগে হাত তুলছে। আচ্ছা, আসলে এখন কি তোমরা বুঝতে পারতেছো আজকে আসলে আমাদের পাঠের এই বিষয়টা কি, কি বিষয় নিয়ে আমরা আলাপ করতে চাচ্ছি?
আমার মনে হয় আপনি বোর্ডের ব্যবহার নিয়ে বলতে চাচ্ছেন।
সবাই হাততালি দাও নাসিমার জন্য। নাসিমার বুদ্ধিমান বসো নাসিমা ঠিক ঠিক বলছে। আজকে আমরা বোর্ডের সঠিক ব্যবহার, আমরা হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডের সঠিক ব্যবহার কিভাবে করতে পারি, কিভাবে লিখতে পারি সেই বিষয় নিয়ে আলাপ করব। কামরুন নাহার, আজকে কি বার কামরুন নাহার?
সোমবার স্যার।
আজকে সোমবার। গতকালকে কি বার ছিল?
রবিবার।
এর আগের দিন শনিবার রাত্রে তুমি কি দিয়ে খাইছিলা?
শনিবার। স্যার ভুলে গেছি।
ভুলে গেছো। এটাই স্বাভাবিক। বসো। দেখো আমরা দুই দিন আগে কি খাইছি সেটাই ভুলে গেছি, আর আজকে যদি আমি বোর্ডের ব্যবহারের চার পাঁচটা নিয়ম পড়াই তোমরা কি ভুলে যাবে না? কিন্তু আমার কাছে একটা কৌশল আছে, এই বোর্ডের ব্যবহার এই কৌশলে যদি আমি তোমাদের পড়াই তোমরা নিশ্চিত ভুলবা না। সেটা কি জানতে চাও?
বোর্ড ব্যবহার করতে চাইলে, সঠিকভাবে বোর্ডের ব্যবহার শিখতে চাইলে সাধারণত পাঁচটা বিষয়ের উপর ফোকাস করলেই আমরা বোর্ডে সঠিকভাবে লিখতে পারি। তো এই পাঁচটা নিয়ম আমি এমন একটা কৌশলে বলবো যাতে তোমাদের মনে থাকে। কৌশলটা কি বলবো? তো সবাই আমার সাথে সাথে বলো, পরীর স্পষ্ট পর্দা। বলো,
পরীর
পরীর স্পষ্ট পর্দা। আবার পরি, পরি থেকে হচ্ছে পরিকল্পনা। আমরা প্রথম নিয়ম হচ্ছে আমি বোর্ডে কি লিখবো সে বিষয়ে আমার একটা পরিকল্পনা থাকতে হবে, সে অনুযায়ী বোর্ডে লিখতে হবে। তাহলে বোর্ডে সঠিক ব্যবহারের এক নম্বর নিয়মটা কি?
পরিকল্পনা।
পরিকল্পনা। প্রথম দ্বিতীয় নিয়মটা হচ্ছে স্পষ্ট, মানে স্পষ্ট করে লিখতে হবে। যাই লিখো তুমি একটু বড় করে স্পষ্ট করে লিখতে হবে, যেন সামনে থেকে এবং পিছন থেকে এই বিষয়টা বুঝতে পারে। সামনে থেকে বিশ্বজিৎ, দ্বিতীয় নিয়মটা কি বলো?
স্পষ্ট করে বুঝতে পারে।
Very good, very good. হাততালি দাও বিশ্বজিতের জন্য। এইখান থেকে আমরা তিনটা নিয়ম বলবো। প হচ্ছে আমরা যা লিখি পরিষ্কার করে লিখব, মানে বুট আগে পরিষ্কার করবো, যে বুটটা থাকবে কোথাও আঁকা আঁকা বকি থাকতে পারে ভাই, বুটটা আমরা পরিষ্কার করবো। প্রথমে কি করব? পরিষ্কার করব, তারপর লেখা শুরু হবে। বয়ের শূন্য র, র থেকে হচ্ছে র, র থেকে কি রং। আমরা যখন বোর্ডে লিখি আমাদের হাতে যদি অপশন থাকে, সুযোগ থাকে, আমরা বিভিন্ন রঙের ব্যবহার করব। মার্কার আমার হাতে এখন কালো মার্কার আছে, আমরা যার যখন গণিতে করব তখন আমরা কালোর সাথে সবুজ বা লালের ব্যবহারও করব। তো আমরা চারটার কথা বলি। প্রথম বলো সবাই পরিকল্পনা, দ্বিতীয়তে স্পষ্ট, তৃতীয়তে পরিষ্কার পরিচ্ছন্ন, চার রঙের ব্যবহার এবং পাঁচ দাঁড়ানোর কৌশল।
পরিকল্পনা, পরিকল্পনা, স্পষ্ট, রঙের ব্যবহার।
এটা একটা চমৎকার বিষয়, এটা অবশ্যই মনে রাখতে হবে, দাঁড়ানোর কৌশল। আমরা যখন বোর্ডে লিখবো, দেখো এখানে দাঁড়ায় যদি লিখি বুঝতে পারবো না লেখা, দাঁড়াতে হবে কমপক্ষে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, এমন একটা অ্যাঙ্গেলে দাঁড়াবা যেন সবাই দেখতে পায়, এরকম একটা অ্যাঙ্গেল থেকে আমরা লিখবো। আমি কিন্তু তোমাদের বোর্ডে লিখতে দেবো একটু পরে, এই পাঁচটা নিয়ম ফলো করে লিখতে হবে, পারবা তো? আমার কাছে আরো একটি কলম আছে, যে এটা লিখতে পারবা তার জন্য সঠিকভাবে লিখতে পারবা, তার।